ভূমি বাবরি মসজিদ যিনি তৈরি করেছিলেন শাহনশাহ জহিরুদ্দিন মুহাম্মদ বাবর, এনার হচ্ছে আসল নাম, এনার ডাক নাম হচ্ছে বাবর, বাবরের নামে বাবরি মসজিদ। উনি পাঁচশো বিঘে সম্পদ ওই মসজিদের নামে দান করেছিলেন। আজও তার দলিল আছে, রেকর্ড আছে। সুপ্রিম কোর্টের মহামান্য বিচারপতি বলেছেন, আমি কোন দলিল দেখে রায় দিইনি, আমি কোন প্রমাণ দেখে রায় দিলাম না, আমি একটা সম্প্রদায়ের আবেগের উপরে, আবেগের দিকে লক্ষ্য করে একটা রাজনৈতিক দলের কথা শুনে আমি রায় দিলাম। এটা পেপারে সাংবাদিক বন্ধুরা বলছেন। এই যে শাহানশাহ জহিরুদ্দিন মোহাম্মদ বাবর, ইনি কেমন মানুষ ছিলেন একটু ধৈর্য সহকারে যদি শোনেন, আমি আপনাদের সম্মুখে বলতে চাই। এই শাহানশাহ জহিরুদ্দিন মোহাম্মদ বাবর ইনি যখন মুঘল সাম্রাজ্য মুঘল সাম্রাজ্য প্রতিষ্ঠিত করলেন ভারতবর্ষের জমিনে, রাজপুত আর মারাঠা সম্প্রদায়ের যুবক ভাইদেরকে ডেকে হাজার হাজার যুবকদেরকে এক জায়গায় সম্মেলন করে সেদিনকে এই শাহনশাহ জহিরুদ্দিন মোহাম্মদ বাবরের নামে শপথ বাক্য পাঠ করানো হয়েছিল। কে আছো রাজপুত মারাঠা যুবকের মধ্যে হাত তুলে শপথ করো, লক্ষ লক্ষ টাকা পুরস্কার দেয়া হবে যদি শাহনশাহ জহিরুদ্দিন মোহাম্মদ বাবরের গর্দানটা কেটে দিতে পারো, আমাদের কাছে এনে দিতে পারো। ইতিহাস বলছে, সোনালী জীবন বলে একটা বই আছে, আমি সেই বইটা পড়েছিলাম। ইতিহাস বলছে মারাঠা রাজপুত সম্প্রদায়ের এক যুবক সেদিনকে উত্তেজিতমূলক বক্তব্য শুনে তিনি সকলের সম্মুখে তলোয়ার নিয়ে হাজার হাজার মানুষের সামনে সামনে তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন, আমি ওই শাহনশাহ জহিরুদ্দিন মোহাম্মদ বাবরের গর্দানটা কেটে তুলে দেব, পুরস্কারটা আমি নেব। খাপ থেকে তলোয়ারটা খুললেন। যেমন কয়েকদিন আগে এখানে একটা সংগঠন এই মঞ্চে দাঁড়িয়ে বলেছিলেন, বাংলাদেশে বারো জন হাজি, ন বছরের একজন হিন্দু একটা বাচ্চা মহিলাকে এক এক করে রেপ করে তাকে মেরে দিয়েছেন। তার মা বলছে, তোরা বারো জন একসঙ্গে যাস না, তোরা এক এক করে যা। আপনারা বলুন, শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, একটা মানুষ কখন হজ করে? তখন যখন তার পঞ্চান্ন ষাট বছর বয়স হয়, বৃদ্ধ বয়সে উপনীত হয়, তখন তিনি হজ করেন। আর এই বৃদ্ধ মানুষ বারো জন মিলে একটা ন বছরের মেয়েকে রেপ করেছেন আর তার পরিবাররা ছেড়ে দিয়েছেন। তার মাও বলছে, তোরা সব একসঙ্গে যাস না, এক এক করে যা। কত বড় মিথ্যা কথা আমি এখানে বসে শুনছিলাম।
কত বড় মিথ্যা কথা বাংলাদেশের বুকে হয়েছে। আমি চ্যালেঞ্জ করছি বন্ধু, আসুন, বসতে চাই আপনার সঙ্গে, চলুন বাংলাদেশে সব খরচা আমি দেব। যদি প্রমাণ করতে পারেন পঞ্চাশ হাজার টাকার আমি বাজেট রেখে গেলাম। মিথ্যা কথা আর কত প্রচার করবেন? বর্তমান প্রজন্মকে আর কত উত্তপ্ত করবেন? চব্বিশ সালে ভারতবর্ষে দাঙ্গা লাগিয়ে আবার ক্ষমতায় আসার চেষ্টা করছেন, পারবেন না। আমার ভারতবর্ষের শুভবুদ্ধি সম্পন্ন মানুষ এত অবুঝ নয়, এত অজ্ঞান নয়, এরা এত অসচেতন নয়, এরা সচেতন, এরা জ্ঞানী, এরা খোঁজ খবর রাখে। আপনাদের পায়ে ওরা পা, আপনাদের ফাঁদে ওরা পা দেবে না। তাই শাহনশাহ জহিরুদ্দিন মোহাম্মদ বাবর দিল্লির রাজপথ দিয়ে হেঁটে যাচ্ছেন, একটা পাগলা হাতি উনিও দৌড়াচ্ছেন। একজন মা একটা বাচ্চার হাত ধরে নিয়ে, একটা বাচ্চা বুকে, একটা বাচ্চা হাত ধরে নিয়ে রাস্তার এপার ওপার পার হচ্ছেন। আর ও পাগলা হাতিটা ওধার থেকে রাজপথ থেকে দৌড়ে আসছে, রাস্তার দুধারে লোক দাঁড়িয়ে গেল, যেমন রায়দিঘির এই রাস্তা দুধারে লোক দাঁড়িয়ে গেল, মাঝখান থেকে হাতিটা দৌড়ে আসছে। আর ওই মা হাতের বাচ্চাটা ছেড়ে দিয়ে ও বাবা গো বলে নিজের প্রাণটাকে বাঁচানোর জন্য বুকের বাচ্চাটা জড়িয়ে নিয়ে রাস্তার উপরে পার হয়ে চলে গেছেন। আর একটা ছোট বাচ্চা সে রাস্তার মাঝখানে দাঁড়িয়ে মা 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 বলে কান্নাকাটি করছে। সবাই তো বলছে যা সর্বনাশ হয়ে গেল, সর্বনাশ হয়ে গেল, পাগলা হাতির পায়ের তলায় পড়ে বাচ্চাটার জীবন চলে যাবে। এমত অবস্থায় একজন বৃদ্ধ মানুষ লাফ দিয়ে পড়ে বাচ্চাটার হাত ধরে রাস্তার এপার থেকে ওপারে ভল খেয়ে পড়ে বাচ্চাটাকে পাগলা হাতির পায়ের তলা থেকে বাঁচিয়ে দিয়েছিলেন। সেই মানুষটা হচ্ছে শাহনশাহ জহিরুদ্দিন মোহাম্মদ বাবর, যিনি বাবরি মসজিদ তৈরি করেছিলেন। বন্ধু, আজ সত্য কথাটা বলতে পারবে না, তোমরা মিথ্যার আশ্রয় নিচ্ছ। সত্য কথাটা যদি বলো, দিল্লির আজকের আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্রজি নরেন্দ্র নরেন্দ্রজি, ওনার বাড়ির কাছে দিল্লির গেট আছে। ওই দিল্লি গেটে প্রায় বাষট্টি, আপনার কম বেশি বাষট্টি হাজার, সত্তর, সব মিলিয়ে সত্তর, কিন্তু প্রায় কম বেশি আটান্ন থেকে ষাট হাজার শহীদের নাম লেখা আছে। এরা হচ্ছে সব মুসলমান। আপনারা যান, যদি মিথ্যা কথা হয় তাহলে যে শাস্তি দেবেন মেনে নেব।
বন্ধু আমার, তাই যে কথা বলছিলাম, যখন বাচ্চাটাকে মৃত্যুর হাত থেকে বাঁচিয়ে ওর মায়ের কোলে ফিরিয়ে দিল, ওর মা বাচ্চাটাকে বুকে পেয়ে, বাচ্চাটাকে কাছে পেয়ে আজকের এই বৃদ্ধা মানুষটাকে ধন্যবাদ দিতে লাগলো, বৃদ্ধ মানুষটাকে সম্মান জানাতে লাগলো। বলে, মা, সম্মান আমার করতে হবে না, এটা আমার নৈতিক দায়িত্ব, এটা আমার কর্তব্য। তা বলছে, আর ওই সময় ওই যে রাজপুত যুবকটা যে তলোয়ার নিয়ে ঘুরে বেড়াচ্ছিলেন, এনাকে শিরচ্ছেদ করবেন, সুযোগ পেলেই শিরচ্ছেদ করে মাথাটা তুলে দেবেন। ওই সময় উনি ওই দৃশ্যটা দেখে চমকে গেল, আশ্চর্য হয়ে গেল, একই ব্যাপার, এত যুবক, নওজোয়ান যুবক ছিল, এত হাজার হাজার দিল্লির রাজপথে মানুষ ছিল, কেউ একবার গিয়ে বাচ্চাটাকে নিজের জীবনটা, জীবনের ঝুঁকি নিয়ে বাঁচার বাঁচাতে পারলো না। একটা বৃদ্ধ মানুষ সে নিজের জীবনের ঝুঁকি নিয়ে বাঁচিয়ে দিল। এ মানুষটা কে? তা বলছে, এ মানুষটা হচ্ছে শাহানশাহ জহিরুদ্দিন মোহাম্মদ বাবর, ইনি বাবরি মসজিদ প্রতিষ্ঠিত করেছেন। তখন উনি ওনার জিভে কামড় দিয়ে বলেছিলেন, এই রকম মানুষ যদি ভারতবর্ষের দ্বিতীয় থাকে, ভারতবর্ষের মানুষ উপকৃত হবে, ভারতবর্ষের মানুষের কোনো ক্ষতি হবে না। তাই উনি তলোয়ারটা নিয়ে শাহনশাহ জহিরুদ্দিন মোহাম্মদ বাবরের কাছে গেলেন। যে বলছেন, বাবা, আপনি আমার পিতার সমতুল্য, আপনার সম্পর্কে অনেক কিছু আমাকে বোঝানো হয়েছে, আপনি সন্ত্রাসবাদী, আপনি জঙ্গি, আপনি মৌলবাদী, আপনি দেশদ্রোহী, আপনি বড় ক্রিমিনাল, আপনি বড় অপরাধী, আপনি এখানে ভারতবর্ষে মুঘল সাম্রাজ্য তৈরি করেন, জাতি জাতি বিদ্বেষ লাগাচ্ছেন। আপনাকে আমি ভুল বুঝে এই তলোয়ার নিয়ে কতল করার জন্য কয়েকদিন ঘুরছিলাম, কয়েকদিন আমি ভাত পানি পর্যন্ত গ্রহণ করিনি, যতক্ষণ না আপনার শিরচ্ছেদ করে মাথাটা তাদের হাতে তুলে দিয়ে পুরস্কারটা আমি ছিনিয়ে নেব, ততক্ষণ পর্যন্ত আমি দিল্লির রাজপথে ঘুরে বেরিয়েছিলাম। এই নিন এই তলোয়ার, তলোয়ারটা নিয়ে আপনি হাতে ধরুন, আপনি যেটা শাস্তি দেবেন ওই শাস্তি আমি মাথা পেতে মেনে নেব। ওই সময় উনি তলোয়ারটা হাতে যখন নিচ্ছেন, নিয়ে যখন ওর দিকে তাকালেন, উনি তখন মনে মনে করলেন, এবাকে এবার মনে হয় আমাকে শিরচ্ছেদ করবে। না, ওনাকে শিরচ্ছেদ করলেন না, ওনাকে আবার পুনরায় তলোয়ারটা হাতে দিয়ে বলেছিলেন, নাও বাবা, এই তলোয়ার, তোমার তলোয়ার তুমি নাও, তোমার তলোয়ার তুমি নিয়ে আমার দেহরক্ষী হিসেবে থাকো, যতদিন বাঁচবো তুমি আমার দেহরক্ষী হিসাবে থাকবে। মন যদি তোমার চায় আমাকে কতল করে মাথাটা শিরচ্ছে শিরটা নিয়ে তাদের হাতে তুলে দিয়ে পুরস্কারটা ছিনিয়ে নেবে। যতদিন বেঁচে ছিলেন এ যুবক ছেলেটা ওনার দেহরক্ষী হিসাবে ছিল।